আমাদের হচ্ছে একটা ইনফরমেশন না দিলেই না, বর্তমানে আমরা হচ্ছে যেহেতু হাইব্রিড গাড়িগুলো নিয়ে বেশি কাজ করতেছি এবং হাইব্রিড গাড়ির হচ্ছে ব্রেক বুস্টারের সমস্যাগুলো আমরা বেশি পাচ্ছি, সেখান থেকে আমাদের বলতেই হয় ব্রেক বুস্টার নষ্ট হওয়ার আমরা এখন মূল যে কারণটা আমরা কাজ করতে যাই পাচ্ছি, এটা হচ্ছে আমাদের গাড়ির যে ব্রেক অয়েলটা আছে, সে ব্রেক অয়েলটা আমরা হচ্ছে দীর্ঘদিন না চেঞ্জ করার কারণে ব্রেক অয়েলের যে থিকনেসটা আছে সেই থিকনেসটা হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, বিদায় হচ্ছে এই ব্রেক অয়েলের কারণে হচ্ছে ব্রেক বুস্টারগুলো বেশি নষ্ট হচ্ছে। তো এই ব্রেক বুস্টারের যেহেতু মার্কেটে অনেক দাম, সেহেতু আমাদের হচ্ছে এখন ব্রেক অয়েলটা চেঞ্জ করা খুব জরুরি হয়ে গেছে। আমরা যত তাড়াতাড়ি পারি আমরা হচ্ছে ব্রেক অয়েলটা চেঞ্জ করব, যেনারা এখনো চেঞ্জ করেন নাই। আর যিনারা অলরেডি ব্রেক বুস্টার লাগাই ফেলছেন ওনারা অবশ্যই 6 মাসের মধ্যে হচ্ছে অবশ্যই ব্রেক অয়েলটা চেঞ্জ করে নিয়ে জেনুইন যে ব্রেক অয়েলগুলো আছে এবং ভালো কোয়ালিটির যে ব্রেক অয়েলগুলো আছে সেই ব্রেক অয়েলগুলো আপনারা হচ্ছে লাগাবেন। আপনার ব্রেক অয়েল নিয়ে কোনো অবহেলা করবেন না। আর ব্রেক অয়েল চেঞ্জ করার সময় অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, যে বাইরে হচ্ছে ব্রেক অয়েল চেঞ্জ করবেন কখনো রিসেট দিবেন না, রিসেট না দিয়েই হচ্ছে ব্রেক অয়েলগুলো চেঞ্জ করার চেষ্টা করবেন। এবং হচ্ছে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলা জেনে শুনে বুঝে তারপরে টেকনিশিয়ান ভাইরা ব্রেক অয়েল চেঞ্জ করে, না হলে কিন্তু ব্রেক বুস্টার জরিমানা দেওয়ার পর্যায়ে চলে যাবেন। দেখে শুনে বুঝে কাজ করবেন, কাজ না বুঝলে ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কিংবা আমাদের এখানে ট্রেনিং সেন্টার আছে, আপনারা যদি ট্রেনিং করতে চান ট্রেনিং করতে পারেন। সব বিষয়গুলো আমরা এখানে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করি। আপনাদের কাজ না জানা থাকলে, নতুন করে অল্প স্বল্প জানা থাকলে ফুল শেখার জন্য আপনার ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে Speed Auto Care কাছ থেকে আপনার কাজগুলো শিখে নিজেরা কাজ করতে পারেন। আর যেনাদেরকে এখনো ব্রেক অয়েল চেঞ্জ করেন না, অবশ্যই গাড়ির ওনাররা এবং ইউজাররা অবশ্যই গাড়ির ব্রেক অয়েলগুলো চেঞ্জ করে নেবেন, গাড়ির ব্রেক বুস্টারটাকে ভালো রাখবেন এবং নিজেরাও সেভে থাকবেন। ভালোভাবে গাড়ি চালাবেন, রাস্তাঘাটে বেশি ওভারটেক করার চেষ্টা করবেন না, সাবধানে গাড়ি চালার সময় ফোনে বেশি কথা বলবেন না। সব মিলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।